ফ্রেন্ডস, আজকে আমাদের রেসিপি গন্ধরাজ চিংড়ি। তার জন্য লাগছে চিংড়ি মাছ, নারকোলের দুধ, আদা রসুন বাটা, টক দই, নুন, চিনি, গোলমরিচ গুঁড়ো, গন্ধরাজ লেবুর রস, গন্ধরাজ লেবুর জেস্ট, কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু। তো ম্যারিনেশনের জন্য প্রথমে আমাদের চিংড়ি মাছের মধ্যে দই, গোলমরিচ গুঁড়ো, নুন, চিনি, আদা রসুন বাটা পরিমাণ মতো আর গন্ধরাজ লেবুর জেস্ট দিয়ে ভালো করে চিংড়ি মাছটা ম্যারিনেট করে নিতে হবে এবং আধ ঘন্টা রেখে দিতে হবে। তো ফার্স্টে আমরা কড়াতে সাদা তেল দেব। তেল গরম হয়ে গেলে আমরা ম্যারিনেট করা মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে অল্প হলুদ গুঁড়ো, অল্প কাশ্মীরি রেড মির্চ আর চিনি ও কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে কষিয়ে এর মধ্যে আমরা নারকোলের দুধটা দিয়ে দেব। বন্ধুরা, আমাদের গন্ধরাজ চিংড়ি হয়ে গেছে। এবার আমরা এর ওপর দিয়ে এবার আমরা গ্যাস অফ করে দেব এবং ওপর দিয়ে গন্ধরাজ লেবুর জেস্ট, গন্ধরাজ লেবুর পাতা এবং গন্ধরাজ লেবুর রস দিয়ে দেব। বন্ধুরা, আমাদের গন্ধরাজ চিংড়ি একদম তৈরি পরিবেশনের জন্য। আপনারাও বানিয়ে দেখবেন। ধন্যবাদ।